আজকের রেসিপি ডাল শুক্তানি। গন্ধরাজের ডাল শুক্তানি বানাতে দেখো কি লাগছে। এখানে আমি লাউটা ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এখানে চার পাঁচটা সজনে ডাঁটা আমি কেটে নিয়েছি চোকলাটা ছুলে, আর এখানে উচ্ছে নিয়েছি, মধ্যের বীজটা আমি ফেলে দিয়েছি, আর এখানে একটা গন্ধরাজ লেবু নিয়েছি। তো চলো শুরু করা যাক। এখানে আমি দুশো গ্রাম মটর ডালকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। অল্প করে নুন দিয়ে আমি দুটো প্রেশার কুকারে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ডালটা পুরো গলে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এবারে ডালের মধ্যে লাউগুলো দিয়ে দেব। লাউগুলো দিয়ে আমি একটু সিদ্ধ হতে দেব। লাউটা যতক্ষণে নরম হয়ে যাচ্ছে ততক্ষণ একটু ফুটিয়ে নেব ডালটা। অবশ্যই ঢাকা দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লাউটা অনেকটাই নরম হয়ে গেছে। এই পর্যায়ে যখন চলে আসবে আমি সজনে ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। গন্ধরাজ লাউ শুক্তানির ডালটা একটু ঘনই হবে। এবার এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। হলুদটা আমি একটু জলে গুলে তারপর দিয়েছি, এতে খুব তাড়াতাড়ি মিশে যায় ডালের সাথে। এই ডালটা রান্না করার জন্য কিছু মশলা লাগবে। এখানে এক ইঞ্চি আদা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি ও এক চামচ ছোটো চামচের এক চামচ রাঁধুনি নিয়েছি। এই রাঁধুনিটা বাটার আগে আমি ভালো করে ছাঁকনিতে ধুয়ে তারপর বেটে নেব। মশলাটা আমি বেটে নিলাম। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। কেটে রাখা উচ্ছেগুলো আমি প্রথমে লাল লাল করে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ডালটা ফোড়ন দেওয়ার জন্য এখানে আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, আর এখানে হাফ চামচ রাঁধুনি নিয়েছি আর একদম অল্প পরিমাণে মেথি দানা নিয়েছি। দিয়ে দেবো ফোড়নে। একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে যে মশলাটা করে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দেবো। ডাল তো বন্ধুরা অনেকেই খেয়েছো, এই গন্ধরাজের ডাল শুক্তানি একবার রান্না করে দেখো কেমন হয়, দারুণ লাগবে খেতে। সবই গুণযুক্ত খাবার এখানে রয়েছে, সবজি যেমন উচ্ছে, সজনে ডাঁটা ও লাউ, সবই পেটকে ঠান্ডা রাখে। আমি এখানে মটর ডাল দিয়ে করছি, তোমরা চাইলে যে কোনো অন্য কোনো ডাল দিয়েও করে নিতে পারো, মুগ ডাল হোক, অড়হর ডাল হোক। ফোড়নটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেবো।
এবারে ডালের মধ্যে একদম অল্প পরিমাণে আট দশ দানা চিনি দিয়ে দিলাম আর ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। ডালটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার ডালের মধ্যে লেবু দেওয়ার পালা। লেবুটা দেখো আমি স্লাইস করে করে কেটে নেব। এই লেবুটা দেওয়ার পর কিন্তু ডালটা ফোটানো যাবে না। দেখলে তোমরা আমার ডালটা রান্না করা হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। এবার আমি লেবুটা ডালের মধ্যে দিয়ে দেবো। বাড়িতে নিরামিষের দিনে এরকম যদি একটা ডাল থাকে অসাধারণ হয় খেতে বন্ধুরা। বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করবে আর কমেন্টে আমাকে জানিও কেমন হলো dal suktani. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো।